হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে যে নিউজটি দেখতে পাচ্ছ, রাজ্য সরকারি বিভাগে প্রকল্পে কর্মখালি রয়েছে, স্বাস্থ্য ভবনেই হবে ইন্টারভিউ। তো পুরো খবরটি জানবার জন্য পুরো ভিডিওটি শুনতে থাকো। তো যে কোনো বিষয়ে স্নাতকেরা আবেদন করতে পারবে। তো তাদের মধ্যে থেকে যোগ্য ব্যক্তিকে ইন্টারভিউয়ের মাধ্যমে তুলে নেওয়া হবে। তো রাজ্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ সমিতির তরফে কর্মখালি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তাতে বলা হয়েছে যে ন্যাশনাল হেলথ মিশনের অধীনস্থ স্টেট প্রোগ্রাম ম্যানেজমেন্ট ইউনিটে কাজের জন্য ট্রেজার পদে কর্মী প্রয়োজন। শূন্য পদ রয়েছে একটি। তো যে কোনো বিষয়ে স্নাতক হয়েছেন এমন ব্যক্তিরাই আবেদনের সুযোগ পেতে পারেন। তবে সেক্ষেত্রে তাদের কোনো সরকারি দপ্তরে অবসরপ্রাপ্ত আধিকারিক হতে হবে, তার মানে কোনো রিটায়ার্ড পার্সনের জন্যই বেটার। একই সঙ্গে কম্পিউটার ব্যবহার করে কাজের ডাবল অ্যাকাউন্টিং সিস্টেম নিয়ে কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে এবং আবেদনকারীর বয়স বাষট্টি বছরের মধ্যে হওয়া প্রয়োজন। তবেই নিয়োগের ক্ষেত্রে অগ্রাধিকার পাওয়ার সুযোগ থাকছে। রাজ্য সরকারি নিয়ম অনুযায়ী নিযুক্তকে প্রত্যেক মাসে সাম্মানিক দেওয়া হবে। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থীদের যোগ্যতা যাচাই করে নেবেন বিশেষজ্ঞরা। তো উনিশে আগস্ট স্বাস্থ্য ভবনে অগ্রাধিকার অগ্রহী আগ্রহীদের জীবনপঞ্জি, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র এবং কর্মজীবনের শংসাপত্রের মতো তথ্যগুলো সঙ্গে নিয়ে আসতে হবে। পশ্চিমবঙ্গ স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের ওয়েবসাইট ওয়েবসাইটটা দেখে নাও। এই বিষয়ে আরও বিষয় জানতে চাইলে ওই ওয়েবসাইটে ভিজিট করে দেখতে পারো। তো বন্ধুরা, যদি তথ্যটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দাও। নিউজ রিডিং শুনতে চাইলে চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো।